এক কোটি বিশ লক্ষ প্রবাসী, তোমরা সবাই এক হও, এমন দলের প্রধানকে ভোট দিবা যে আমাদেরকে ওয়াদা দিবে, আমাদেরকে আঠারো বছর সর্বনিম্ন বিদেশ করার পরে আমাদেরকে সরকারিভাবে একটা ভাতা সিস্টেম করবে, আমাদেরকে এয়ারপোর্টে কোনো যা ঝামেলা হবে না, আমাদের জিনিস চুরি হবে না, আমরা বাংলাদেশ থেকে সকল সুযোগ সুবিধা পাবো। যে আমাদেরকে ওয়াদা দেবে সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক কিংবা জামাত হোক, যে ওয়াদা দেবে আমরা এক কোটি বিশ লক্ষ প্রবাসী আমরা তাকেই ভোট দিব। সকল প্রবাসী এক হও। এমনকি আমরা, আমি একজন প্রবাসী, আমার পরিবারে আরো দুইজন সাথে যোগ করলাম, মা বাবা কিংবা স্ত্রী। ঘরে যদি তিনজন হয়, একটা প্রবাসীর সাথে তিনটা ভোট, তাহলে তিন কোটি ষাট লক্ষ ভোট পাবে একটা দলের প্রধান। সে সরকার হতে কোনো ব্যাপার হবে না। সবাই একতাবদ্ধ।